আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আজকে আপনাদের আত্মীয়তা এবং বন্ধুত্বের গল্প শোনাব। আমি আজকে থেকে 2 বছর 2021 সালে আসি প্রবাসে। আজকে 2024 সাল চলে, এখন বর্তমানে 2024 সাল 7 মাস চলতেছে। এই 7 মাসে আমি যখন দেশের ছাইরা দেশ ত্যাগ কইরা বাইরে আসমু, ওই সময় আমার ম্যাক্সিমাম আপনার অনেকগুলো বন্ধু ছিল, নিজের আত্মীয়রা ছিল। আর যেদিন আসমু ওই দিন তো বন্ধুত্ব থেকে শুরু কইরা নিজের কাছের আত্মীয় স্বজন অভাব ছিল না, মানে সবাই পাশে ছিল, সবাই আমার সাথে ছিল। কিভাবে কি করতে হইব, পাঠ্যবস্তুতে এরকম জ্ঞান নাই, এই পরিমাণ জ্ঞান দিছে।
আমার মনে হয় যে মানে
এবং সবার কথা একটা ছিল, টেনশন করিস না, যা গেলে ফোন দেবো, কথা বলবো, টেনশন করিস না, সবসময় আমার কল this, এই না সেই না, মানে শেষ নাই, আপনারে সাহায্যর লোকের অভাব ছিল না। এরকম ভাইবা আমি তো মনে করছি সারছি, এরকম যেহেতু হইতেছে প্রবাসে আইসা কোনো সমস্যাতে আমি পড়তাম না বা কোনো সমস্যার সম্মুখীন হইতাম না। যখন প্রবাসে আসছি সর্বোচ্চ ভাই 2 মাস, 1 মাস তো মোটামুটি ছিল, 2 মাস। এই 2 মাসে নিজের ফ্যামিলিও হারাইছি। ফ্যামিলি বলতে নিজের মা বাবা ছাড়া যে আশেপাশে যে আত্মীয়গুলো আছিল, যারা সবসময় ফোন দিয়ে কন্টিনিউ কথা বলতো, ওই মানুষগুলো হারাইছি, কাছের মানুষগুলো হারাইছি, নিজের অনেক বন্ধুত্ব হারাইছি, মানে সব কিছু হারাইছি এই 2 মাসে। সব কিছু এক এক করে সবই চলে গেছে। তো প্রবাসে আসার পরে সব কিছু হারাইলাম, টাকাও কামাইতেছি এখন সব কিছু। আজকে প্রায় 3 বছরে একসময় বন্ধুত্বের অভাব ছিল না, নিজের ফ্যামিলির বাসায় যাইতাম, নিজের আত্মীয়রার বাসায় যাইতাম, মানে সবাই সবাই খোঁজখবর রাখতো। এখানে আইসা টাকা কামাই ঠিক, সব কিছু করি ঠিক, কিন্তু এখন আমার খোঁজ রাখার মতো আমি দেখতেছি নিজের মা বাবা আর নিজের বোন ছাড়া আশেপাশে আত্মীয় নাই, চাচা তো জ্যাঠা তো এই ভাই ওই ভাই, আপনার কত ভাইয়ের শেষ দিয়া আপনার ভাই বাদার ওইটা ওইটা কমতে ছিল না, এখন আর কোনো কিছুই নাই।
নাই।
এই হইল প্রবাস জীবন, এই হইল প্রত্যেকটা প্রবাসীর পরিস্থিতি। সময়ের সাথে সাথে সব কিছু পাল্টাই যায়, আপনার কোনো কিছু থাকবো না। আপনি যদি বিশ্বাস করেন যে আমার বন্ধুত্বগুলো আছে, বন্ধুত্ব একদম কাছের এই না সে না, ভাই আমি এগুলো বিশ্বাসই করি না। আমি একসময় ভাবতাম বন্ধুত্ব ছিল, আমি একসময় ভাবতাম আত্মীয় স্বজন, কেউ খোঁজ রাখবো না আপনারে। ওরা আপনি যখন প্রবাসে আসবেন আপনার কলে উঠাইবো না, আপনি হাজারবার কল দিলে আপনার ফোন উঠাইবো না।
আপনি।
এই হলো প্রবাসীদের অবস্থা। কিন্তু দিন শেষে যাইয়া ওদের কাছে আপনি কোনো বিপদে পড়ছেন, ও আপনার কাছে টাকা চাইবো, আপনার থেকে নিয়ে ও সমস্যার সমাধান করবো, সব কিছু করবো, সব কিছু কিন্তু আপনার এই ব্যবহার করব। কিন্তু আপনার সাথে যে ফোন দিয়া 4 মিনিট 5 মিনিট কথা বলবো ওই সময়টুকু নাই। এ হইল প্রবাসীদের অবস্থা। এগুলা সব ভুলা যান, শুধু একটাই মনে রাখেন যে টাকা কামাইবেন, নিজের মা বাবা ছাড়া এই দুনিয়াতে কেউ নেই। বিশ্বাস করেন, আমি আল্লাহ ভাই আবারও বলতেছি, এই দুনিয়াতে মা বাবা ছাড়া সেকেন্ড হ্যান্ড আপনার পরও এই হাতের পরে আরেকটা হাত আপনি বিশ্বাস কখনো পারবেন না। শুধু মা বাবা ব্যতীত কেউ আপনার পাশে নেই। তো এই হলো কথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।